আরে অঞ্জলি, কি খবর? আজ তোকে খুব খুশি লাগছে, কারণ কি? খুশির তো কারণ আছেই। ঠিক 2 মাস আগে Content Creation Institute থেকে আমি এআই দিয়ে কন্টেন্ট বানানো শিখেছি। তারপর নিয়মিত ইউটিউবে ভিডিও আপলোড দিচ্ছি। গতকালকে ইউটিউব আমাকে মনিটাইজেশন দিয়েছে। তাছাড়া এখন ঘরে বসে এআই কন্টেন্ট বানিয়ে রিমোট জব করছি, আরেকটা ইনকামও হচ্ছে। হাতে এত কাজ যে একদম সময়ই পাচ্ছি না। ওয়াও, সত্যিই দারুণ খবর! আমিও কি এই ধরনের কাজ করতে পারবো? কেন পারবি না, অবশ্যই পারবি। তুই তো জানিস, লেখাপড়া শেষ হতেই হঠাৎ আমার বিয়ে হয়ে গেল। তারপর আমি সবসময় একটা দুশ্চিন্তার মধ্যে থাকতাম। সবসময় ভাবতাম আমি আর জীবনে কিছু করতে পারবো না। কিন্তু দেখ, Content Creation Institute আমার জীবনটাই বদলে দিয়েছে। তাই আর দেরি কেন? এখনই যোগাযোগ করো Content Creation Institute-এর সাথে। এখান থেকে এআই দিয়ে কন্টেন্ট বানানো শিখে বদলে ফেলো তোমার জীবন।